এখনো দগদগে ঘা শুকোয়নি। এই যাদবপুরের মাটিতে, ইউনিভার্সিটির মাটিতে স্বপ্নদ্বীপের স্বপ্ন নষ্ট হয়েছে। তখন ডান বাম চারিদিকে মঞ্চ গড়ে রাজনীতির আশায় তারা তার জন্য অনেক কিছু করেছে, মিথ্যা অভিযোগ দায়ের করেছে। আজ পশ্চিম বাংলার একটা কন্যা সন্তান যে যাদবপুর ইউনিভার্সিটিতে পড়াশোনা করত, দৃষ্টিহীন, তাকে মানসিক শারীরিক যা যা আছে সেইভাবে অত্যাচার করে মারা হয়েছে। কে মেরেছে? বাংলা পক্ষ কি বলে? পশ্চিম বাংলার মাটিতে 100% যদি ক্রিমিনাল ক্রাইম হয়, তার মধ্যে 100% ওই বহির্রাজ্য দ্বারা সংগঠিত হয়। বারবার প্রমাণ করে দিয়েছে। আজও সেই জিনিসটা প্রমাণিত হলো সেই যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে। সুরজ ঝা, পাপ্পু গান্ধী, এদের মতো আরো সোনার ছেলেরা এইখানে ঢুকে বসে রয়েছে। তাদেরকে বলে দিতে চাই, বাংলা পক্ষ ভোটের রাজনীতি করার দল নয়, বাংলা পক্ষ জাতির অধিকার নিয়ে লড়াই করার দল। অতএব আমাদের লড়াইয়ে কোনো স্বার্থ নেই, কোনো আন্ডার টেবিলের তলা দিয়ে আপোষ নেই। আমাদের লড়াইটা 100% একদম খাঁটি। তাই আমরা যা বলতে পারবো অন্য রাজনৈতিক দলগুলো বলতে পারবে না। লজ্জা থাকা উচিত পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলগুলো। কোথায় গেল শুভেন্দু অধিকারী? কোথায় গেল সুকান্ত মজুমদার? কোথায় গেল সুজন চক্রবর্তী? কোথায় গেল শতরূপ? কোথায় গেল কুণাল? কোথায় গেল ববি হাকিম? এরা কোথায় গেল? আজ আমরা জানতে চাই, যেহেতু সে বাঙালি, তার হয়ে দাঁড়াবার মতো কেউ নেই। কেন বাঙালির ভোটটা ভালো লাগে, বাঙালিকে নিয়ে রাজনীতি করতে ভালো লাগে। আজ যদি রেনেসা দাসের জায়গায় যদি অন্য কোনো সিং, যাদব, তেওয়ারি এদের সন্তান হতো, তাহলে এই রাস্তা খালি থাকতো না। আজ বাংলা পক্ষ দেখুন, বাঙালির পাশে থাকার সংগঠন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বারবার বলি, সমতল থেকে মোহনা, মোহনা থেকে পার, সর্বত্র বাংলা পক্ষে এই আন্দোলন চলবে।
জয়
আমরা একটা কথা বলে দিতে চাই, এই যাদবপুর ইউনিভার্সিটির গেটের সামনে এই রেনেসা দাসের যে নারকীয় যন্ত্রণা দিয়ে যারা মৃত্যু শয্যায় শায়িত করেছে, সেই পাপ্পু আর সুরজের দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি চাই, ফাঁসি চাই। বাংলা পক্ষ এবং বাংলার ছাত্রপক্ষ এই দাবি করে। আর যারা ইউনিভার্সিটির মধ্যে এখনো পড়াশোনা করছেন, তাদের একটা কথা বলে দিই, ওই ডান বাম কেউ আপনাদের পাশে থাকবে না, আপনাদের নিয়ে রাজনীতির খেলা খেলবে। যদি সত্যি নিজের জাতিকে বাঁচাতে হয়, তাহলে বাংলার ছাত্রপক্ষ আছে, তাদের পাশে আসুন, তাদের সাথে থেকে লড়াই করুন।
জয় বাংলা।
এই রাজনীতি, নোংরা রাজনীতি পশ্চিম বাংলার মাটি থেকে উৎখাত করব, উৎখাত করব, উৎখাত করব। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা ছাত্রপক্ষ, জয় বাংলা পক্ষ।